চিত্রনায়ক ওমর সানির দৃশ্যধারণের মধ্য দিয়ে শুরু হলো তুমি করে বলবে ছবির শুটিং। রোববার এফডিসিতে শেষ হলো ছবির প্রথম দিনের শুটিং। সাদা পালক মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত এই ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মির্জা ও দিগন্ত। এছাড়া সারা জেরিন, ডেনিরাজ সহ অনেকে আছেন। রুবেল মাহমুদের পরিচালনা তুমি করে বলবে ছবির চিত্রনাট্য সাজিয়েছেন গোলাম রাব্বানী কিশোর। কাহিনী ও সংলাপ লিখেছেন ময়না আজমেরি। তুমি করে বলবে ছবিতে একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন ওমর সানি। তিনি বলেন, বহুদিন ধরে পরিচালক রুবেল আমাকে বলেছিল তার ছবিতে কাজ করতে। এই ছবির নামটা আমার খুব পছন্দ হয়েছে। আমি ঢাকার বাইরে ছিলাম, সকালে এসে শুটিং শুরু করি। আমি কথা দিলে কথা রাখার চেষ্টা করি। প্রায় তেত্রিশ বছর ক্যারিয়ারে শিডিউল মতে সেটে আসার চেষ্টা করছি। আমি আশা করি দর্শকরা ভালো একটি ছবি পাবেন। তুমি করে বলবে ছবির কলাকুশলীদের শুভকামনা জানাতে এসেছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নিপুণ আক্তার। তিনি বলেন, ওমর সানি ভাই সুপারস্টার। তিনি যে ছবিতে অভিনয় করেছেন অবশ্যই ভালো কিছু হবে। দিগন্তের মাধ্যমে আমরা নতুন একজন হিরো পাব। আমি এই ছবির সাফল্য কামনা করছি। চিত্রনায়িকা সাদিয়া মির্জা বলেন, আমাদের ছবির জন্য নিপুণ আপু শুভকামনা জানাতে এসেছেন, আমরা খুবই আনন্দিত। সুপারস্টার ওমর সানি, ডেনিরাজ ভাইদের মতো তারকারা এই ছবিতে অভিনয় করেছেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। দর্শকদের প্রতি অনুরোধ করব, আপনারা সবাই হলে এসে আমাদের ছবি দেখুন, এতে আমরা ভালো কাজের অনুপ্রাণিত হব। দর্শক, ছবিটি নিয়ে আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে Ohidur Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।